আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে কোনো সম্পত্তি যদি আমরা ক্রয় করি সেই ক্ষেত্রে আমাদের নামে নামজারি করতে হয় এবং কেন করতে হয়, কী জন্য করতে হয় সেটা অনেকেই জানি এবং অনেক কারণেই এটা দরকার হয়। বিশেষ করে ভূমি উন্নয়ন কর পরিষদের জন্য এটা একটা ম্যান্ডেটরি ব্যাপার। আবার যদি ওয়ারিশ মূলে কেউ আমরা মালিক হয়ে থাকি, অর্থাৎ ওয়ারিশন সম্পত্তি যদি আমাদের করতে হয় তাহলে সেই ক্ষেত্রেও নামজারির দরকার হয়। কিন্তু এই নামজারি করতে গিয়ে আবার অনেক সময় অনেক বিপত্তিরও সৃষ্টি হয়। যখন আমরা সশরীরে এই নামজারি করতে যাই তখন বিভিন্ন ধরনের বিপত্তি আমরা পরিলক্ষিত করি। কিন্তু এর ভিতরে একটি অন্যতম বিপত্তি হলো যে আপনার কোনো একটি রেকর্ড পূর্বে ভুল লোকের নামে হয়ে গেছিল, অথবা আপনি যার কাছ থেকে জমিটা ক্রয় করেছেন তার নামে একটা রেকর্ড হয়ে গেছে, অর্থাৎ পূর্বের রেকর্ড। দেখা গেল যে আরএসএ যে মালিক ছিল আর সেই আরএস অনুযায়ী আপনি জমি ক্রয় করেছেন, পরবর্তীতে সিটি জরিপ হলো বা বিআরএস হলো, আর সেই বিআরএসটাও তার নামে হয়ে গেছে, কিন্তু আপনি যে ক্রেতা আপনার নামে হওয়ার কথা ছিল সেটা হয়নি এবং সেজন্য আপনি একটা দেওয়ানি আদালতে মামলা করেছিলেন এবং সেই মামলা আপনি জিতেছেন, অর্থাৎ রেকর্ড সেখানে কারেকশন হয়েছে। কিন্তু কারেকশন হওয়ার পর আপনি যখন নামজারি করতে গেলেন কিন্তু সেই নামজারি দিচ্ছে না। অর্থাৎ কেন নামজারি দিচ্ছে না, এটা একটা কারণ। আবার অন্য কারণেও নামজারি না দিতে পারে। কীরকম? যে আপনারা কোনো একটা দেওয়ানি আদালতে দীর্ঘদিন ধরে একটা মামলা চলছে এবং দীর্ঘদিন ধরে মামলা চলার ফলে পরবর্তীতে আপনাদের নামে সে জমিটা হয়ে গেছে, অর্থাৎ আপনারা রায় ডিগ্রি পেয়েছেন দীর্ঘদিন লড়াই করার পর। এরপর আপনি যখন ভূমি অফিসে গেলেন আপনাদের নামে সেই নামজারি করার জন্য, সেই ক্ষেত্রেও আপনাদেরকে নামজারি দিচ্ছে না। এইরকম বহুত সমস্যা আছে যে আপনারা এই সংক্রান্ত আমাকে কোশ্চেনগুলো করে থাকেন। যদিও সাধারণত আমি এই ভূমি যে অফিস, সেই ভূমি অফিস সংক্রান্ত যে মামলাগুলো বা এই যে মিসকেসগুলো, এগুলো আমি সাধারণত করি না। তারপরেও অনেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন এবং প্রশ্নের অবতারণা হয়, যার জন্য আপনাদেরকে এক এক করে উত্তর দেওয়ার থেকে আমি মনে করলাম যে এটা একটা ভিডিও আকারে যদি আপনাদের মাঝে আমি দিতে পারি তাহলে সবাই কম বেশি এটাই উপকৃত হবেন। অর্থাৎ এখানে আমি একটু সামারি করতে চাই, অর্থাৎ প্রবলেমটা নিয়ে।
প্রবলেমটা নিয়ে সামারিটা হলো এরকম যে দীর্ঘদিন ধরে আপনারা কোনো একটা মামলা পরিচালনা করেছেন এবং সেই মামলা পরিচালনা করার সময় সেটা দেখা গেছে যে দশ বছর, বারো বছর বা পনেরো বছর বা অ্যাবাভ টাইম সেই মামলাটা চলছে, অর্থাৎ নিম্ন কোর্ট থেকে শুরু করে একদম বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত হয়তো চলতে পারে এবং সেখান থেকে চূড়ান্ত রায় ডিগ্রি হয়েছে। এই রায় ডিগ্রি অনুযায়ী আপনারা সেই জমির মালিকানা দাবি করতেছেন। কিন্তু এই মামলা চলাকালীন অবস্থায় দেখা গেল যে কোনো এক ব্যক্তি জমি আবার ট্রান্সফার করে ফেলছে এবং সেখানে একাধিকবার হাত বদল হয়েছে। তো এই যে জটিলতা, সেই জটিলতার জন্য আপনার নামে আপনাকে নামজারি দিচ্ছে না, সে একটা কারণ হতে পারে। অথবা শর্ট টাইম একটা রেকর্ড কারেকশন পূর্বের করেছেন, যার জন্য সেটার জন্য হতে পারে। এখন এই যে রেকর্ড কারেকশন করছেন, এখন আপনাকে নামজারি দিচ্ছে না, কারণ কারণ হলো যে পূর্বে একজনে ওই একই দাগে নামজারি করে ফেলছে। এখন তার যে নামজারিটা আছে সেইটা কি করতে হবে, আগে আপনার মিসকেস করে সেই নামজারিটা খারিজ করতে হবে। খারিজ করার পর দেন আপনাকে কিন্তু নতুন নামজারি দিতে পারবে। তা আপনারা অনেকেই কি করেন, যখনই যাই বলেন যে না নামজারি হবে না, কেন হবে না এইটা জিজ্ঞাসা করেন না। আবার জিজ্ঞাসা করেও আবার অনেকে আছে যে বারবার বলতে থাকেন কেন আমার তো রায় ডিগ্রি আছে, আপনি আমাকে নামজারি দিবেন না কেন, আমার নামজারি আপনাকে দিতে হবে। ভাই, আইনের একটা প্রসিডিউর আছে, এখন সেই প্রসিডিউরটা যদি আপনি মেনটেন না করেন বা সেইভাবে যদি আপনি না যান বা সেইভাবে যদি না এগুন, তাহলে আপনার নামজারিটা হবে কিভাবে? কারণ ভূমি অফিস তো যারাই আছেন বা এসিল্যান্ড মহোদয় এবং তার অধীনস্থ কর্মচারী বা কর্মকর্তারা, তারাও তো একটা আইনের ভিতর থেকেই আপনার নামজারিটা দিবে। তো সেই আইনের ভিতর থেকে যদি আপনার সেই নামজারিটা যদি দেখে যে আইনের ব্যত্যয় আছে, তাহলে তো আপনাকে নামজারিটা দিবে না। তো এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে যখন আপনার নামজারি কেস খারিজ করে দিবে তখন আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই আমার কেসটা খারিজ হলো কেন, এটার কারণটা কি, একটু সুন্দরভাবে বলবেন, তাহলে ওনরা লিখে দিবে। যদি দেখা যায় যে সরকারের জোটভুক্ত হয়েছে এই জন্য আপনার নামজারি খারিজ করছে, তাহলে সেটাও লিখে দিবে যে এটা সরকারি জোটভুক্ত হয়ে গেছে, এটা খাস খতিয়ানে গেছে, সেটা বলে দিবে। অথবা যদি বলে যে ভাই আপনার এই দাগে আপনার কোনো জমিই নেই আপনাকে নামজারি দেওয়ার মতো, কারণ অন্য কোনো একটা ব্যক্তি সেটা নামজারি করে নিয়ে গেছে, তাহলে তাদেরকে আপনি বলবেন যে ভাই কার নামে গেছে সেই তথ্যটা আমাকে একটু দিন, তাহলে সেই তথ্য আনবেন, সেই তথ্য এনে আপনি একটা তাদের বিরুদ্ধে মিসকেস করবেন এবং সেই মিসকেসটা যদি ওই আগের নামজারিটা খারিজ হয় তাহলে কিন্তু আপনি নতুন করে আপনাকে নামজারি দিতে পারবে। তো তাহলে আমরা এই যে কথাবার্তা, এই কথাবার্তার এই ছোট কথাবার্তার ভিতরে আমরা মূল যে থিমটা পেলাম মানে এখানকার, সেটা হলো কি যে এ ধরনের যদি কোনো মানে সমস্যা কারো থেকে থাকে, অর্থাৎ দেখা গেছে যে মামলা করে আসছেন, এরপর আপনি নামজারি করতে গেছেন, সেখানে নামজারি দিচ্ছে না, তাহলে আপনি প্রথমেই কেন নামজারি দিচ্ছে না সেটা ফাইন্ড আউট করবেন। যদি আমি যেগুলো বললাম যদি এইরকম হয়ে থাকে তাহলে মিসকেস করবেন। আর যদি অ্যানাদার কিছু হয়ে থাকে যে না ভাই আপনি তো মামলা জিতে আসছেন বন্টন মামলা, কিন্তু দেখা গেছে যে আপনার তো একটা রেকর্ড অন্যের নামে হয়ে গেছে, এখন তাহলে আপনাকে আবার সেই রেকর্ডটা সংশোধন করে আসতে হবে, এরকমও হতে পারে। অর্থাৎ যে সমস্যাটাই ওরা বলবে সেই সমস্যাটা আপনাকে সংশোধন করে আসবেন এবং সেই সংশোধন অনুযায়ী কিন্তু তারা পরবর্তী যে স্টেপ সেটা গ্রহণ করবে। তো সুপ্রিয় শ্রোতা, এই যে নামজারি সংক্রান্ত যে ব্যাপারটা গেল, এখানে আমরা এই জিনিসগুলো পেলাম। আবার দেখা গেছে যে ভূমি অফিসে এরকমও হতে পারে যে আপনার নামজারি টামজারি সবই আছে, অর্থাৎ নামজারি আছে, আপনি এর পূর্বে নিয়মিত খাজনাও দিয়েছেন, কিন্তু হঠাৎ করে আপনার খাজনা বন্ধ করে দিয়েছে, অর্থাৎ আপনার খাজনা কোনোভাবেই সে নিচ্ছে না। এখন এই ক্ষেত্রেও কিছু ঝামেলা হতে পারে। কীরকম? যে দেখা গেল যে আগে আপনি যে খারিজ করছেন সেই খারিজের পরে কোনো একটা রেকর্ড হয়তো আবার হয়েছে। কি রেকর্ড? জরিপ রেকর্ড, যেমন সিটি জরিপ হতে পারে বা বিআরএস হতে পারে বা বিএস, যেটাই হোক না কেন, এরকম কোনো একটি রেকর্ড হতে পারে। দেখা গেছে যে সেই রেকর্ডে আপনার নাম আসেনি, অর্থাৎ আপনার নাম না আসাতে আপনার ভূমি উন্নয়ন কর নিচ্ছে না। এখন আপনার করণীয় কি? এখন আপনি জিজ্ঞেস করলেন তাদের কাছে, তারা বলল যে ভাই পূর্বের যে রেকর্ড সেই রেকর্ড তো আপনার নামে নাই, আর পূর্বের রেকর্ড আপনার নামে না থাকাতে আপনাকে এখন আমরা আপনার যে খাজনা এই জমির সেটা আমরা নিতে পারতেছি না, সেই রেকর্ডটা আপনি সংশোধন করে আসুন। অর্থাৎ আপনার নামে রেকর্ড হওয়ার কথা ছিল, আপনার নামে হয়নি, এখন সেই ক্ষেত্রে আপনার রেকর্ড আগে কারেকশন করতে হবে, দেন আপনার এই খাজনা তারা নিতে পারবে। তো এজন্য কি করতে হবে, যদি এরকম হয়ে থাকে যে পূর্বে আপনি খাজনা দিতেন কিন্তু হঠাৎ করে আপনার খাজনা বন্ধ করে দিয়েছে, সেই ক্ষেত্রে কি হয়েছে যে একটা রেকর্ড, অর্থাৎ পরবর্তী লাস্ট যে রেকর্ডটা অর্থাৎ জরিপ রেকর্ড, সেটা আপনার নামে বা আপনার বাবার নামে নেই, যার জন্য আপনাদের কাছ থেকে এই ভূমি উন্নয়ন কর নিতে পারতেছে না। এই ক্ষেত্রে আপনাদেরকে ওই রেকর্ডটা সংশোধন করতে হবে। এখন প্রশ্ন অনেকেই করবে যে আসলে এই রেকর্ড কোথায় সংশোধন করব। এই রেকর্ড সংশোধন করতে হবে আপনাকে আপনার ভূমি যে জেলায় সেই জেলার যে জজ কোর্ট আছে, অর্থাৎ জেলা জজ কোর্ট, সেই জেলা জজ কোর্টে আপনাকে মামলা করে, অর্থাৎ দেওয়ানি মামলা করে সেই রেকর্ড কারেকশন করে আসতে হবে। এখানে এই রেকর্ড আপনার ভূমি যে এসিল্যান্ড অফিস সে কারেকশন করতে পারবে না বা অন্য কেউরই এই ক্ষমতা নেই, এটা ক্ষমতা আছে শুধু দেওয়ানি আদালতের, অর্থাৎ জরিপকৃত যে রেকর্ড সেটা। তো সেই ক্ষেত্রেও আপনাদেরকে এটা করতে হবে। আর যদি আপনার এলাকায় যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল যদি বিদ্যমান থাকে তাহলে সেখানে যদি সময় থাকে তাহলে সেখানেও আপনারা এটা করতে পারেন। তবে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে সাধারণত সীমিত সময় থাকে, সুতরাং এটাও আপনাদেরকে দেখতে হবে। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে আপনারা আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওর যে মূল যে বিষয়টা, এখানে দুটো বিষয় আসছে। একটা হলো যে আপনারা দীর্ঘদিন মামলা করার মানে মামলায় লড়ার পরে আপনারা রায় ডিগ্রি পেয়েছেন, পরবর্তীতে আপনাদেরকে নামজারি দিচ্ছে না, কারণ হলো যে অলরেডি একটা নামজারি সেখানে আছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে সেটা মিসকেসের মাধ্যমে সেই নামজারি বাতিল করে তারপর আপনাদের নামে নতুন করে নামজারি করে আপনারা সকল কাজ করতে পারবেন। এটা গেল এক। দ্বিতীয় কথা হলো যে আপনারা পূর্বে খাজনা খারিজ ছিল এবং সে অনুযায়ী আপনারা ভূমি উন্নয়ন করও দিয়েছেন, কিন্তু হঠাৎ করে আপনাদের খাজনা নেওয়া বন্ধ করে দিয়েছেন। সেই ক্ষেত্রে হলো এরকম হতে পারে যে পূর্বে দিয়েছেন ঠিকই, কিন্তু পরবর্তীতে একটা রেকর্ড অন্যের নামে হয়েছে, তো সেই রেকর্ডটা সংশোধন করে তারপর আপনারা আবার খাজনা খারিজ অর্থাৎ ভূমি উন্নয়ন কর আপনারা দিতে পারবেন। তো যাই হোক, এই সংক্রান্ত যদি আপনাদের আরও প্রশ্ন থাকে বা কোনো জানার থাকে তাহলে আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আমার কথাবার্তা এবং এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।